আসসালামু আলাইকুম। একটা ভিন্ন ধর্মী গাড়ি বিক্রির গল্পের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করাই দিব। সাইম ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সাইম ভাই একটু সামনে এসে দাঁড়ান, এদিক দিয়ে গাড়ি টাড়ি আসতেছে। প্রিয় দর্শক, আপনারা অলওয়েজ আমার যে গাড়ির ভিডিওগুলো দেখেন এর ভিতরে ম্যাক্সিমাম ভিডিও থাকে শোরুমে। মাঝে মধ্যে আমি কিছু সিঙ্গেল গাড়ি দেখাই, পার্সোনাল বা সরাসরি মালিকের গাড়ি। তো আজকে এমন একজন মানুষের সাথে আপনাদের পরিচয় করাই দিব আর এমন একটা গাড়ি আপনাদেরকে দেখাবো যে দুইটা জিনিস দেখলেই আপনারা অবাক হবেন, পাশাপাশি খুশিও হবেন। আমরা আজকে একটা টয়োটা এলিয়ন 2013 মডেল 15-তে রেজিস্ট্রেশন করা গাড়ি দেখাবো, যেই গাড়ির প্রতিটা লাইট এবং প্রতিটা গ্লাস এখনো পর্যন্ত 100% অরিজিনাল আছে। আর এই যে মানুষটা গাড়ি থেকে নামলো, ভাইয়ার নাম হচ্ছে সায়েম ভাই। সায়েম ভাইয়ের সাথে আমার প্রথম দেখা হচ্ছে ক্যারাম বোর্ডে। মানে আমি আমার বাসার পাশে এক জায়গায় ক্যারাম খেলি, হঠাৎ করে ভাইয়া একদিন আইসা আমার বলতেছে, হাসান ভাই আপনাকে তো আমি খুঁজতেছি মনে মনে, কি ব্যাপার কেন খুঁজতেছেন? ভাইয়া বললো যে আমি আসলে এখন পর্যন্ত তেমন কিছুই করি না, তবে কিছু করার ইচ্ছা আছে। বাকিটা আপনি বলেন ভাইয়া।
জি হাসান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার গাড়িটি আসলে আপনাকে দিয়ে ভ্লগ করাবো, এটা আসলে আমার অনেক দিনের স্বপ্ন, গাড়ি এই জগতে পা দেওয়া।
আচ্ছা,
তো হাসান ভাইকে দিয়ে ব্লগ করাবো এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। হাসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার হচ্ছে এটাই প্রথম গাড়ি, আমি এটাই ফার্স্ট।
এটাই ফার্স্ট?
আমি হচ্ছে সীমিত লাভে একটি গাড়ি উঠিয়েছি, একদম ফ্রেশ একটি গাড়ি পেয়েছি দেখে আমার খুব বেশি প্রফিট করার দরকার নাই।
আচ্ছা
আমি চাই ভালো গাড়ি যাতে কাস্টমারকে সামান্য লাভে আমি গাড়িগুলো প্রোভাইড করতে পারি, এটাই আমার স্বপ্ন। আর হাসান ভাই সবচেয়ে ভালো লেগেছে আমার গাড়িটা সে এসে ভেরিফিকেশন করে মালিকের সাথে সরাসরি কথা বলে ভিডিও কলে দেন আমার গাড়িটির ব্লগ করার জন্য উনি রাজি হয়েছে। তো হাসান ভাই আসলে কাস্টমারদেরকে তার ব্লগে যারা গাড়ি দিবে তার ব্লগ দেখে তাদেরকে যে কতটুকু বেটার সার্ভিস সে বা কতটুকু ভেরিফাই করে গাড়িগুলা তার ব্লগে নেয়, এটাই আজকে জাস্ট আমি বাস্তবে উদাহরণ পেলাম।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই। একটু আগে আমরা এখানে দাঁড়ায় দাঁড়িয়ে এই কাজটাই করতেছিলাম। আমি কিন্তু ওনারা যখন আসছে গাড়িটা ভিডিও করাইতে, আমি মালিকের সাথে সরাসরি এই যে দেখেন ভিডিও কলে কিন্তু আগে কথা বলছি, আমার ফোন থেকে সেটা আমি রেকর্ড করে রাখছি এবং মালিককে আমি জিজ্ঞেস করছি যে ভাইয়া আপনার গাড়িটা তো সায়েম ভাই আমাকে দিয়ে ভিডিও করাইতে চাচ্ছে, আপনি কি এই গাড়িটা ওনার কাছে বিক্রি করছেন? বললো যে জি ভাইয়া কোনো সমস্যা নাই, আমি আমার টাকা পয়সা বুঝে পাইছি, আপনি নিশ্চিন্তে এই গাড়ির ভিডিওটা করতে পারেন। সো এইটা আসলে এজন্য বলা, কারণ যেহেতু সায়েম ভাই আসলে গুছায় বলতে পারে না, আমি বলি ভাইয়ার গাড়ি এটা না, এই গাড়িটা সায়েম ভাই কিনছে কার কাছ থেকে? ইকবাল ভাই নামে এক ভাইয়ের কাছ থেকে। গাড়িটা ইকবাল ভাইয়ের নামে, উনি এটা আমাকে দিয়ে লাইভ করাইতেছে, উনি সেল করবে, তার মানে উনি এটা নিয়ে একটা বিজনেস জাস্ট আজকে থেকে স্টার্ট করলো। খুব ভালো লাগলো যে উদ্যোক্তা আসলে এভাবেই কাজ শুরু করে, ছোট ছোট করে আস্তে আস্তে সামনের দিকে যায়। এখন হয়তো সায়েম ভাই লেখা আছে স্ক্রিনে, একটা সময় সায়েম ট্রেডার, সায়েম কর্পোরেশন এই ধরনের কিছু একটা আসবে বা সায়েম কার আসবে। সো ভাইয়ার বাসা হচ্ছে ওয়ারিতে।
এই গাড়িটা আমি আসার পরে প্রথমে চেক করছি গাড়ির কি কন্ডিশন, এরপরে চেক করছি গাড়ির কাগজের কি অবস্থা, দেখি কাগজগুলো দেন। এরপরে গাড়ির মালিকের সাথে কথা বলছি, তারপরে আমি বলছি ভাইয়া হ্যাঁ এই গাড়িটার আমি লাইভ করব, কারণ আমি কিন্তু অনেক গাড়ির লাইভ করি না। এভাবে গাড়ি নিয়ে আসার পরে আমি অনেক গাড়ি ফেরতও দিয়ে দিই, যেটাতে দেখি ঝামেলা আমার কাছে মনে হচ্ছে আমি সেই গাড়ি রাখি না, ফেরত দিয়ে দিই। সো ভাইয়াও খুশি হইলো যে thank you ভাই, যে আপনি আগে নিজে ভেরিফাই করে নিছেন, সো এখন আমারও কোনো ভয় নাই, আমিও অনেক কিছু জানতাম না, thank you. So smart কার্ডের মালিক, আমি জাস্ট ছবিটা একটু দেখাই। এই যে ইকবাল ভাইয়ের নামে গাড়ি আছে এবং পেপারসও মাশাআল্লাহ আপডেট আছে। দেখেন এপ্রিলের 26, তার মানে 2026 সালের এপ্রিল মাস পর্যন্ত আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, একদম ভরপুর কাগজ। ভিডিওটা ভাইয়া শক্ত করে ধরেন, উড়ে গেলে কিন্তু একদম হাতির ঝিলের পানির মধ্যে গিয়ে পড়বে, কাগজটা ভিতরে রাখে আসেন। ওকে, এবং বনারটার ব্যাগডালাটা খুলে দেন। তবে অনেকে ভাববে যে আরেকজনের গাড়ি উনি স্কিনে সেল করবে, তাহলে তো দাম বেশি পড়বে। ট্রাস্ট মি, বিশ্বাস করেন যেই দাম আজকে দিব এই এলিয়নের, আপনারা নিজে থেকে বলতে বাধ্য হবেন যে না হাসান ভাই আসলেই অনেক ভালো প্রাইস দেওয়া হয়েছে। ফার্স্টেই আমি এই গাড়ির মার্সেলটা দেখাই। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আমি পাই নাই। আমি পুরো গাড়িতে দুইটা প্রবলেম পাইছি, সেটা আপনাদেরকে আমি দেখাবো। প্রথমত লাইট আমি চেক করছি অরিজিনাল কিনা, এই যে এখানে কৈটো লেখা আছে, আমি ভাইরস শিখাই দিলাম যে আপনি পরবর্তীতে গাড়ি কিনলেও এটা দেখে কিনবেন। এবং এই পাশেও দুইটা লাইটই কিন্তু আপনার অরিজিনাল আছে, এবং এই যে এখানে স্টিকার আছে, এটাতেও কিন্তু কৈটো লেখা আছে এই যে এখানে। এবং সামনের একটা ফোম, আমি এটাও কিন্তু ভাইকে বলে দিছি, যখনই এলিয়ন প্রিমিও কিনবেন দেখবেন সামনের এই ফোমটা আছে কিনা, তাহলে বুঝবেন যে ফ্রন্ট থেকে কখনো গাড়িটা ধাক্কা খায় নাই, অ্যাক্সিডেন্ট হয় নাই। এবং গাড়িটা কিন্তু আপনার কোনো রকম ওয়াশ পলিশ ছাড়াই ওনারা আমার কাছে ভিডিও করতে নিয়ে আসে। গাড়িতে ধুলাবালি আছে, বাট এটা যদি উনি কোনো প্রফেশনাল লোক দিয়ে ওয়াশ করায় তাহলে গাড়ি একদম শোরুম কন্ডিশন হবে, রিকন্ডিশনের মতো হয়ে যাবে।
জি, একদম রিকন্ডিশন হয়ে যাবে।
এবং ভাইয়াকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু ওনার সাথে ওনার বন্ধু আসছে। সো বন্ধুর বাসা বোধহয় এখানেই রামপুরাতে।
রামপুরাতে। জি
সো উনি ওনাকে সাথে করে নিয়ে আসছে, যাক ভালো লাগলো, দুজন মিলে আসলে একটা ভালো কাজের সূচনা করতেছে আজকে। ইনশাল্লাহ ভালো ভালো গাড়ি উনি আনলে আমি কাগজপত্র আগে ভেরিফাই করে যদি দেখি না এটা খুব সুন্দর গাড়ি, কাগজও কোনো সমস্যা নেই, তাহলে আমি ভিডিও করে দিব।
জি হাসান ভাই।
ওকে সাইম ভাই, আপনি টেনশন করেন না, ইনশাল্লাহ আপনার বিজনেস স্টার্ট করলেন, এরকম গাড়ি আনবেন সব সময়, সময় লাগবে না, ভালো গাড়ি বিক্রি করতে সময় লাগে না।
জি ভাই, আমি একদম ফ্রেশ গাড়ি না পেলে হাসান ভাই আমি উঠাই না।
আচ্ছা, গাড়ির দুইটা প্রবলেম আমি পাইছি, সেটা পরে দেখাবো, আগে জাস্ট একটু কন্ডিশনটা দেখাই। এই উডেনটা একটু ভালো করে দেখেন এবং এই উডেনটা দেখেন। 13-র মডেলে কিন্তু আপনার এই উডেনটা আসছে, যেটা নাকি গ্লোজি মনে হবে আয়নার মতো এবং একটু পিছলা পিছলা। সো গাড়িটা কিন্তু 2013-র মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2015, that's why 39 serial. Steering A wooden আছে, কন্ট্রোলারও আছে। ব্যাকডালাটা খুলছিলেন?
জি
হ্যাঁ, এখন আসেন, আমি গ্লাসটা পরে দেখাই, আগে লাইটগুলো দেখাই। এই যে দেখেন, এখানেও কিন্তু কৈটো লেখা আছে, যে পিছনের লাইটে, এই পাশেও কিন্তু আপনার সেম কৈটো লেখা আছে। দুইটা লাইটই সামনে এবং পিছনে আমি অরিজিনাল দেখলাম। এবং আপনার এখানে যে মেইন যে চেসিস গাড়ির মেইন যে বডি, এটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল কালার আছে। এই দেখেন, এটা আপনার অরিজিনাল কালার আছে, এই জিনিসটা কখনো কালার হয় নাই। এবং এই যে এখানে কিন্তু টিন বেরোয় গেছে, একটু ঘষায় আপনার রং উঠে গেছে। সো এটা আপনার সিএনজি কনভার্সন বলছিলাম, এটা মূলত এলপিজি করা। এই গাড়িটা এলপিজি কনভার্সন করা আছে। গাড়িটা ওয়াশ করলে অনেক সুন্দর লাগবে। পার্সোনাল ব্যবহারের জন্য যারা একটা এলিয়ন খুঁজতেছেন, 2013-র মডেলের গাড়ি আজকে 12-র মডেলের দামে পাবেন। একটু ওয়েট করেন, দামটা বলার আগে আমি গাড়িটা কি অবস্থায় আছে দেখাচ্ছি। সো আলহামদুলিল্লাহ গাড়িটা আপনাদের সরাসরি এসে দেখলে, টেস্ট ড্রাইভ দিলে ভালো লাগবে এবং পছন্দ হবে। ওকে, সো আমি যেটা দেখলাম যে কোথাও আসলে অ্যাক্সিডেন্টাল কোনো হিস্টোরি নাই, গাড়িটা মাশাআল্লাহ ভালো, লাইট অরিজিনাল আছে। এখন গ্লাস দেখার পালা, চলেন আমরা গ্লাসগুলো একটু দেখি। প্রথমত ফ্রন্ট গ্লাসটা দেখাই। এই যে এইখানে দেখেন হিটার আছে, অরিজিনাল গ্লাস। ভিডিওটা একটু শেয়ার দিয়েন, আপনাদের জন্যই কিন্তু খুঁজে খুঁজে এরকম গাড়ি আসলে বের করি। সো এটার গ্লাস অরিজিনাল আছে ফ্রন্টে, এন্ড পিছনের গ্লাসটাও একটু চেক করে দেখাই। এই যে অরিজিনাল গ্লাস, সামনে পিছনের গ্লাস এন্ড লাইট 100% অরিজিনাল আছে। আর এই গাড়ির কালারটাও কিন্তু একটু ব্যতিক্রম, আমি কাগজে চেক করছি, এটা গ্রে লেখা আছে। ম্যাক্সিমাম এলিয়ন প্রিমিয়াম পাওয়া যায় পার্ল, রেড ওয়াইন, ব্ল্যাক এই ধরনের কালার, বাট এইটা একটু এক্সেপশনাল, আলাদা। গাড়ির কালারটা হচ্ছে আপনার গ্রে এবং এটাতে প্রজেকশন লাইট আছে, metallic grey.
মেটালিক গ্রে।
So glass original, light original, paper 26 সাল আপডেট, মোটামুটি A to Z সবকিছুই ওকে আছে। তবে দুইটা জায়গায় প্রবলেম আছে, আমি সেটা ভিডিওতে দেখাই দিচ্ছি। একটু ডান পাশটাতে আসেন, এই জায়গাতে হালকা একটা স্ক্র্যাচ আছে, এটা আমি জানি না আপনার হয়তো চোখে পড়বেও না, একদম সামান্য একটা আঁচড় আছে। এটা রং করতে হবে না, শুধুমাত্র জিরো পেপার দিয়ে একটু ঘষে পলিশ করলে এটা চলে যাবে, একেবারে মাইনর একটা স্ক্র্যাচ। আর এছাড়া গাড়িতে অন্য কোনো জায়গায় স্ক্র্যাচ নাই। আরেকটা প্রবলেম আমি পাইছি, সেই প্রবলেমটা একটু দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে মাস্টার সুইচের যে আপনার উডেনটা, এটা দেখেন একটু রং টং উঠা আছে, ঠিক আছে। সো কাজ করে সবগুলাই, কিন্তু এটার একটু রং উঠে গেছে, বেশি ইউজ হয় যেহেতু এই জন্য এটা উঠে গেছে। আপনি যদি চান এই যে বাম পাশেরটার মতো একটা উডেন এখানে লাগাই নিতে পারবেন, খুব বেশি টাকা লাগবে না। গাড়ি কিন্তু আপনার কফি কালার, এই যে দেখেন ওয়াশও করে না, এখানে কিন্তু ময়লা আছে, বাট এটা ওয়াশ করলে আরো সুন্দর লাগবে। এটা ওয়াশ করার পরে এই ময়লাগুলো চলে যাবে। এই যে এখানে কিন্তু ডাস্ট আছে দেখেন, প্রপার ওয়াশ করলে এই গাড়িটার চেহারা আরো সুন্দর হয়ে যাবে। এবং এই গাড়িটার যে প্রাইস ভাইয়া আমাকে বলছে, আমি সত্যি অবাক যে যেই প্রাইস উনি আমাকে বলছে এই প্রাইসে আমি জানি না, আমার হয়তো বা ধারণা 30 বা 40 হাজার টাকা হয়তো ওনার প্রফিট হতে পারে সর্বোচ্চ,
জি ভাই, সর্বোচ্চ একদম খুব কম প্রফিটে জাস্ট গাড়িটা ছেড়ে দিব আর কি।
একদম লিমিটেড প্রফিট উনি গাড়িটা দিবে। জি যাই হোক, আবু সাদাত ভাই একটা প্রাইস বলছেন 22,50,000। আপনি আমি প্রাইস বলার পরে মিলাই নিয়েন আপনার আইডিয়া কতটুকু। গাড়ির মডেলটা, রেজিস্ট্রেশনটা এবং বাকি ডিটেলস এক মিনিটে সাইম ভাই আপনি বলেন।
জি ভাইয়া, গাড়িটার মডেলটা হচ্ছে 2013-র মডেল, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2015, পেপারস, ট্যাক্স টোকেন, ফিটনেস দুইটাই ফুল আপডেট পেয়ে যাবেন। ফিটনেস হচ্ছে 2027 সালের জানুয়ারি পর্যন্ত, ট্যাক্স টোকেন হচ্ছে 26-এর এপ্রিল পর্যন্ত। তো হাসান ভাই, গাড়িটা হচ্ছে আমরা 24,90,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা,
এবং একদমই খুবই সীমিত প্রফিট রেখে প্রাইসটা দিয়েছি, যেহেতু আমাদের প্রথম গাড়ি 13-র মডেল।
13 মডেল, 13 মডেল,
সো আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, গাড়িটা সরাসরি দেখবেন এসে, দেন আমরা কিছু সামান্য কিছু হয়তোবা অপশন রেখেছি।
2490। আচ্ছা, প্রাইস কি 2490?
23,90,000।
আচ্ছা, আমি লাইভটা শেষ করার পরে বাসায় গিয়ে আবার দেখবেন আপনি কি 2390 বলছেন না 2490 বলছেন,
জি, 2290, 2290 হাসান ভাই, 2290। জি জি ভাই,
কেমন হইলো ঘটনা ভাই? দেখেন, উনি প্রথমে বলছে 2490, আমি রিপিট করার পরে বলছে 2390, আর এখন চলে আসছে প্রাইস 2290।
2290-তে।
এটা নার্ভাসনেসের কারণে হয়েছে।
জি,
খুশি হইলাম, আমি নিজেই ভয় পেয়ে গেলাম, কিরে ভাই লাইভ করার আগে আমারে বললো 2290 চামু, এখন বলতেছে 2490।
না না,
দেখেন বন্ধু আর আমি দুজনে হাসতেছি। ঘটনাটা দেখেন, একটা জিনিস ভালো লাগলো যে আপনি দাম ভুল বইলা কমাইছেন, বাড়ান নাই।
জি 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 ভাই,
এমন যদি হয়তো 2490 বলার পরে বলতেন না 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 2590, তাহলে কিন্তু আমি লাইভে অনেক কেটে দিতাম। Thank you. তাহলে গাড়ির প্রাইস হচ্ছে অনলি 22,90,000 টাকা, এবং আপনি এই প্রাইসে একটা 13 এলিয়ন এইরকম কন্ডিশনে সব light glass original papers update, আমার মনে হয় আপনি পাবেন না। Thank you সবাইকে ভিডিওটা যারা দেখলেন, এবং একটা উদ্যোক্তার পাশে, একজন ভাইয়ের পাশে সাপোর্ট যদি দিতে চান, এই ভিডিওটা শুধু শেয়ার করে দেন, একটা লাইক দিয়ে দেন। গাড়িটা উনি অনেক ভালো প্রাইসে দিল, আমি জানি না নেক্সট টাইম আবার যখন উনি গাড়ি আনবে তখন প্রাইসগুলো এরকম ভালো থাকবে কিনা। আর আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে 22,90,000 এটার প্রাইস। আপনি যদি আইসা খালি ওনারে বলেন যে হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি, উনি খুশির ঠেলা আরো কমাই দিবে,
জি হাসান ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য কিছু আমার সম্মান করব অবশ্যই।
অবশ্যই সম্মান থাকবে। সো thank you সবাইকে, আপনারা আসেন, গাড়ি চালান। আমার মনে হয় এই গাড়িটা যে কিনবে মিনিমাম 1 লক্ষ টাকা উনি সেভ করতে পারবে, মিনিমাম 1 লক্ষ টাকা ওনার বাঁচবে।
জি
ভালো থাকেন সাইম ভাই, আবার দেখা হবে।
জি, আসসালামু আলাইকুম হাসান ভাই।
প্রাইসও ভালো, গাড়িও ভালো, আর আপনি মানুষটাও ভালো, ভালো লাগছে। তবে গাড়িটা দেখার জন্য আপনাদেরকে যাইতে হবে ওয়ারি, ওনার বাসা।
জি, ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিটে চলে আসলে গাড়িটা দেখতে পারবেন।
আর জি ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই ফোন দেন, আদারওয়াইজ কালকে ফোন দিয়ে আমাকে বলবেন হাসান ভাই অল্পের জন্য মিস হয়ে।